আমার একটা বদঅভ্যাস আছে, সেটা হলো আমি অতিরিক্ত জামা কাপড় কিনি। তো এইটা আমার ছোটোবেলা থেকে বদঅভ্যাস। এটার জন্য আমি অনেক বকাও খাইছি আম্মুর কাছ থেকে, আর এখন আমার জামাইয়ের কাছ থেকে বকা খাই। জামাই সবসময় বলে, মানে বকা দেয় না, শুধু বলে যে তুমি এত জামা কাপড় কেন কিনো, মানে এটা তো তোমার আল্লাহর কাছে দায়ী থাকতে হবে, তুমি এত অপচয় করতেছো। কথাটা এই জন্যই আপনাদেরকে বলতেছি, প্রচুর জামা কাপড় আপনার কাছে আছে, আপনি আরও কিনতেছেন, ওখান থেকে আপনি কিছুদিন পর পর 2-3 মাস পর পর আপনি মানুষকে দিচ্ছেন, গরিবদেরকে দিচ্ছেন, হ্যাঁ, এবং সেটা অবশ্যই খারাপ কাপড় না, সেটা অবশ্যই আপনার ভালো কাপড়, ছিঁড়া ফাটা না, নতুন কাপড় যেটা আপনি পরবেন, যেটা আপনি পরবেন, যে কোনো কারণে আপনার ভালো লাগছে না, আপনার অনেকগুলো আছে ওই জন্য আপনি দিয়ে দিচ্ছেন, এরকম হতে হবে। তো ওই রকম আমি এই সবসময় করি, মানে আমি কাপড় কিনি অনেক বেশি, অনেক বেশি কাপড় কিনি আমি, কিন্তু আমি তো পরি না, যেটা সত্যি কথা। আমি তো নর্মালি তো আমি বোরখা পরি, তো আমার ওই থ্রি পিস তো দেখাও যায় না আমার, তো ওই জন্য আমি তারপর আমার শখটা কেন আমার শুধু শুধু মেটাবো না। তো আমি কাপড় কিনি ঠিকই, কিন্তু আমি মানুষকে প্রচুর পরিমাণে দিই। এই জন্য আপনাদেরকে বলতেছি, এটা অনেকেরই বদঅভ্যাস আছে যে কাপড় কিনে কিনে কালেকশন করে করে রাখে, মানে আলমারি ভর্তি করে করে, কিন্তু কাউকে দেওয়ার বেলায় যদি হয় বলে যে না আমার কাছে তো নাই, বা আমি এগুলো কালেকশন করে রাখছি। আরে ভাই, কালেকশন করে রেখে কি করবেন আপনি? এক মাসে দেখা যাচ্ছে 2টা 3টা 4টা 5টা করে কাপড় কিনতেছেন, প্রতি মাসে এরকম করে করে বাড়তেছে, তাহলে কয়টা কাপড় তো আপনি পরতে পারতেছেন না। আলমারিতে দেখা যাচ্ছে বছরকে বছর এই কাপড় রয়ে যাচ্ছে। তো সেই কাপড় যদি আপনি এমন একজন কাউকে দিচ্ছেন যে মেয়েটা ভার্সিটিতে পড়ে, কলেজে পড়ে, ওই মেয়ের কাছে কাপড় নাই, সেই মেয়েটার কত কাজে লাগবে একবার বুঝেন। যে আমি অতিরিক্ত কাপড় তো কিনি, তো এই কাপড়গুলো আসলে আমি কি করি সেটা আপনাদেরকে একটু দেখাই। হ্যাঁ, একটু ওয়েট করেন। এই যে দেখেন, এখানে মোটামুটি অনেক বড় বড় দুইটা ব্যাগ আছে। এই বড় বড় ব্যাগে আমার সব কাপড়, জুতো যেগুলো আমি পরি না, এবং অবশ্যই কোনো খারাপ না, খারাপ কিছু অবশ্যই না, অবশ্যই সবগুলো ভালো, যেগুলো পরার মতো। অনেকগুলো আছে একদম ব্র্যান্ড নিউ নতুন, অনেকগুলো দেখা যাচ্ছে আমি একবার পরছি আর পরিও নাই। হ্যাঁ, তারপরে অনেকগুলো বোরখাও আছে, তারপর আরও অনেক কিছু আছে। আপনারা অনেকেই বলতে পারেন যে আপনি দিচ্ছেন তো আপনি শো অফ কেন করতেছেন? আসলে এটা শো অফের বিষয় না। অনেকে আছে আলমারি মানে ভর্তি করে করে কাপড় চোপড় রেখে দেয়, কাউকে দেয় না বা দেওয়ার কোনো ইচ্ছা নাই। ওদেরকে জাস্ট এই মেনশন করে আমি কথাটা বলতেছি। আর এই যে দুইটা ব্যাগ দেখতেছেন, এই ব্যাগগুলো যদি খোলা হয় এগুলো অনেক কাপড়, এখানে অনেক কাপড় হবে। তো আমি দেখানোর জন্য মানে বলতেছি না আপনাদেরকে যে আমি শো অফ করতেছি, ওইরকম কোনো বিষয় না। দেখানোর জন্য হলে এটা আমি খুলেই দেখাতাম। তো দেখেন এখানে ঠেসে ঠেসে আমি ব্যাগগুলো দেখেন কি পরিমাণে টাইট হয়েছে দেখেন। তো এগুলো একদম টাইট করে ভরা, এগুলো অনেক ভারী ব্যাগগুলো। এখানে অনেকগুলো কাপড় জুতো যা আছে, মানে আমি ধরেন যেগুলো পরি না বা যেগুলো পরি ওগুলো দিয়ে দিছি, দেখাচ্ছে একবার পরে দিয়ে দিছি, দরকার নেই, আমার তো অনেকগুলো আছে। তাহলে মানুষকে দিলে মানুষের কাজে লাগবে।
বিশ্বাস করবেন না, আমি ধরেন এই ব্যাগগুলো দিয়ে দিচ্ছি, এখানে অনেকগুলো কাপড় চোপড়, মানে আমার আলমারির জাস্ট একটা থাকের, মানে একটা থাক পরিষ্কার করলাম, কাপড়গুলো দিয়ে দিলাম, খালি হলো। বিশ্বাস করবেন না, মানে আমার 1 মাস 2 মাসও লাগে না, ওই কাপড়ের চেয়ে ডাবল কাপড় আমার হয়, আলহামদুলিল্লাহ। মানে এত বরকত আল্লাহ দেয়। আসলে একটা কথা আছে না যে আপনি যদি মানুষকে দেন তাহলে আল্লাহ আপনাকে যে বরকত দেয়, এটা একদম সত্যি কথা। আপনি যত মানুষকে দিবেন তত আল্লাহ আপনাকে দিবে, তত বরকত দান করবে। আপনি একটা বিড়ালকে খাওয়ান, দেখবেন আপনার মনে যে শান্তিটা হয়েছে এটা আপনি অন্য কিছু দিয়ে পাবেন না। একটা কুকুরকে খাওয়ান, দেখবেন আপনার কত শান্তিটা লাগে। তো ওই জন্য মানুষকে দেন, বেশি বেশি করে দিবেন মানুষকে, এবং অবশ্যই ছিঁড়া ফাটা কাপড় দয়া করে দিবেন না। এই জন্যই বলতেছি, অনেকে ছিঁড়া ফাটা কাপড়গুলো দিয়ে নিজেকে অনেক কিছু ভেবে ফেলে, মানে আমি অনেক কিছু দিয়ে দিছি, এটা অনেকেই ভাবে। তো এই জিনিসটা কখনোই করবেন না, ছিঁড়া ফাটা কাপড় দিবেন না, যেটা আপনি পরতে পারবেন সেটাই দিবেন, যেটা ওর পরার জন্য যোগ্য। ও গরিব, ওকে এরকম কাপড় দিবেন, ছিঁড়া ফাটা কাপড় দিবেন তা না, ভালো ভালো মানের কাপড় দিবেন যেটা সে পরতে পারবে।